নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে এই অসময়ে চিংড়ি দিয়ে বাঁধাকপি আমি কিভাবে রান্না করি সেটাই শেয়ার করব। ভাতের সাথে কিন্তু খেতে বেশ ভালো লাগে। শীতের সময় কিন্তু আমি এইভাবে রান্না করি না, গরমে যেভাবে বাঁধাকপি রান্না করি চিংড়ি দিয়ে। আজ আমি এই বাঁধাকপির তরকারি কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে অর্ধেক বাঁধাকপি নিয়েছি আর কিছু চিংড়ি নিয়েছি। চিংড়িগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর চিংড়ির মাথাগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। এবার বাঁধাকপিটা কেটে নেব। দেখুন, বাঁধাকপি কেটে ধুয়ে এই স্ট্রেনারের উপরে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। যতটা সম্ভব সরু করে কেটে নিয়েছি। এবার এই বাঁধাকপিটা একটু ভাপিয়ে নেব, সেদ্ধ কিন্তু করব না, শুধুমাত্র একটু ভাপিয়ে নেব। বাঁধাকপি একটু ভাপিয়ে নিয়ে রান্না করলে অনেকেরই গ্যাসের সমস্যা হয়, সেটা আর হবে না। কড়াইয়ের মধ্যে দেখুন বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছি। জল গরম হয়ে গেছে, এই গরম জলের মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণটা জলের সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এবার আমি এই জলের মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা দিয়ে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে একটু সেদ্ধ করে নেব, মানে ভাপিয়ে নেব। খুব বেশি সময় লাগবে না ভাপিয়ে নিতে। পুরোপুরি সেদ্ধ করে নিলে কিন্তু খেতে ভালো লাগবে না। বাঁধাকপি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ভাপিয়ে নিতে হবে। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে আমি বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছি। ভাপানো হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাপানোর দরকার নেই, তাহলে বেশি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি বাঁধাকপির জলটা ঝরিয়ে নেব। চিংড়িগুলোর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। লবণ হলুদ চিংড়িতে ভালো করে মাখিয়ে নেব। আমি এই রান্নাটা করার সময় কিন্তু চিংড়িগুলো ভাজিনি, তবে আপনারা চাইলে ভেজেও রান্না করতে পারেন। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে প্রথমেই ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। আপনার ইচ্ছে হলে কিন্তু ফোড়ন দেওয়ার পরেও আলু দিয়ে ভেজে একেবারেই রান্নাটা করে নিতে পারেন। দেখুন আলুগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া আলুগুলোকে একটা অন্য পাত্রে তুলে নেব। আলু তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো, তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি, একটু ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবার দরকার নেই, কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিলেই হয়ে যাবে। দিয়ে দেবো এর মধ্যে আদা বাটা।
আমি এখানে এক চামচ আদা বাটা দিলাম। আদা বাটা দিয়েও একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন, আদা বাটা দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিলে টমেটো তাড়াতাড়ি গলে যাবে। বাঁধাকপি ভাপানোর সময় কিন্তু বেশ খানিকটা লবণ দিয়েছিলাম, তাই লবণটা একটু খেয়াল করে দেবেন। একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে টমেটো তাড়াতাড়ি গলে যাবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনা খুলে একটু দেখে নিচ্ছি। টমেটোগুলো দেখুন বেশ গলে গেছে, চাপ দিলেই গলে যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। জিরে গুঁড়ো দিলাম এক চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিচ্ছি, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো, লবণ আগেই দিয়েছি সেই জন্য এখন আর লবণ দিলাম না। আর গুঁড়ো মশলা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। দিয়ে দিচ্ছি একটু জল। আদা বাটা যেই পাত্রে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার মশলা খুব ভালো করে কষিয়ে নেব। ভালো করে একটু মশলাটা কষিয়ে নেবেন, তাহলে কিন্তু তরকারিটা স্বাদ বেশ ভালো হবে। ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি, মশলা থেকে কিন্তু তেল বেরোতে শুরু করেছে। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে কিন্তু বাটা মশলার ব্যবহারও করতে পারেন, মানে জিরে ধনে এগুলো বেটেও দিতে পারেন। দিয়ে দিলাম চিনি। চিনি দিলে যে কোনো রান্নার কিন্তু স্বাদটা ভীষণই ভালো হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি। চিংড়িটা এই সময় দিয়ে দিলে মশলার সাথে একটু কষিয়ে নিলে চিংড়ির স্বাদটাও বেশ ভালো হবে। এক মিনিট মতো চিংড়ি দেওয়ার পরও ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। একইভাবে আলু দিয়েও কষিয়ে নেব। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম badhakopi. ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ বাঁধাকপি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে বাঁধাকপিটা মিশিয়ে দিতে হবে। এই রান্নায় কোনো রকম জল ব্যবহার করার প্রয়োজন নেই। বাঁধাকপির থেকে যে জল বেরোবে সেই জলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রান্না করলে আলাদা করে আর জল দেওয়ার প্রয়োজন হবে না। দেখুন, মশলার সাথে বাঁধাকপি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি।
এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেবো। কিছুক্ষণ পর একটু ঢাকনা খুলে দেখে নিচ্ছি। এইভাবে বারবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে আবার ঢাকা চাপা দিয়েই কিন্তু রান্নাটা করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে এইভাবে যদি রান্না করা হয় তাহলে কিন্তু আলু বাঁধাকপি সব ঠিকঠাক সেদ্ধও হয়ে যাবে, রান্নাটাও হয়ে যাবে, কোনো রকম জলের প্রয়োজন হবে না। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, আবারও একই রকমভাবে ঢাকা দিয়ে দিচ্ছি। বেশ কয়েকবার এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন বাঁধাকপি কিন্তু মজে গেছে অনেকটাই। আর ঢাকা চাপা দেবো না, এবার নাড়াচাড়া করে রান্নাটা করে নেব। বাঁধাকপি যত বেশি নাড়াচাড়া করবেন তত দেখবেন মাখো মাখো হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আপনারা চাইলে দু একটা আলু একটু ভেঙে দিতে পারেন, তাহলেও বেশ একটু মাখো মাখো হবে। দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এখানে আমি দিয়ে দিলাম জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা আর এলাচ, দারচিনি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। আমি এর আগে অনেক রান্নাতেই কিন্তু এই মশলার ব্যবহারটা দেখিয়েছি, আজ আর আমি এই মশলাটা ভেজে গুঁড়ো করা দেখালাম না। সবশেষে দিয়ে দিচ্ছি ঘি। যে কোনো নিরামিষ রান্নায় কিন্তু এই মশলাটা দিলে, ভাজা মশলা বা গরম মশলা এইভাবে দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তবে যদি আপনার কাছে এই মশলা না থাকে সেক্ষেত্রে আপনি গরম মশলার ব্যবহারও করতে পারেন। ছোটো চামচের এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখুন বাঁধাকপিটা বেশ মাখা মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি চিংড়ি দিয়ে বাঁধাকপি। এই অসময়ে কিন্তু চিংড়ি দিয়ে বাঁধাকপি খেতে বেশ ভালো লাগে। আমার আজকের এই বাঁধাকপির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনিও বাড়িতে একবার এইভাবে তৈরি করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।